নমস্কার, আমি নূপুর শাস্ত্রী। আজকে আমার বিষয় সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমাদের লাকি নাম্বার এবং আনলাকি নাম্বার, ডেস্টিনি নাম্বার এবং ড্রাইভার বা কন্ডাক্টরই বা কী। তো আমরা এই মানে প্রথমেই আমি বলি যে বিশ্ব ব্রহ্মাণ্ড সংখ্যা সংখ্যার খেলা। আমরা প্রত্যেকে একটি নির্দিষ্ট সংখ্যা নিয়ে জন্মেছি। যে সময়ে জন্মেছি সেই সময়ে ইউনিভার্সে একটা ফটো ক্লিক হয়ে রয়েছে আমাদের। তো সেই ছবি মানে সেই সংখ্যা, সেই তত্ত্ব, এক একটি সংখ্যা এক একটি তত্ত্বকে ডিনোট করে। তো এই যে সংখ্যাগুলি আমাদের জন্ম সময় আমরা নিয়ে জন্মেছি, তো সেটা কিন্তু আমাদের সাথে আমরা প্লাস পয়েন্ট, মানে আমরা সেটাকে নিয়েই জন্মেছি। যদি কোনো সংখ্যা মিসিং থাকে সেই সংখ্যাটা কিন্তু আমাদের জীবনের চলার ক্ষেত্রে, অর্থাৎ সেই সংখ্যার এলিমেন্টটা কিন্তু আমাদের সাথে না থাকার কারণে অনেক রকম সমস্যা, অনেক রকম ঝুট ঝামেলা আমাদের পোহাতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের সেই সংখ্যার মধ্যে এক্সট্রা সংখ্যা রয়ে গেছে ডেট অফ বার্থে, মানে একের অধিক কোনো সংখ্যা চলে এসেছে, বারবার রিপিট হচ্ছে একটি সংখ্যা। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যার সৃষ্টি হয়। তো ডেট অফ বার্থের যে সংখ্যা সেটা কিন্তু ফিক্সড, সেটা আমরা কোনোভাবেই চেঞ্জ করতে পারি না, সেটাকেই আমরা নিয়ে বহন করছি যেমন, তেমনি আমরা কিছু সংখ্যা নিজেরা ক্রিয়েট করি, সেগুলো কিন্তু আমরা অব অবশ্যই চেঞ্জ করতে পারি এবং চেঞ্জ করে এদিক ওদিক করে আমরা কিন্তু আমাদের জীবনের ভাগ্যকে বদলাতে পারি বা আমরা আমাদের জীবনের চলার পথকে সহজ করতে পারি। যদি আমরা কিছু মানে এমন কোনো ডেট অফ বার্থ পেয়েছি যেখানে অনেকবার রিপিটেড সংখ্যা আসছে বারবার, সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা বাড়তে থাকে। আবার মিসিং সংখ্যার ক্ষেত্রেও অনেক কিছুর ঘাটতি থাকে। প্রথমেই আমি বলে নিই কোন কোন সংখ্যা কোন কোন এলিমেন্টকে ইন্ডিকেট করে। এক সংখ্যা হচ্ছে ওয়াটারি এলিমেন্টকে ওয়াটার এলিমেন্টকে ইন্ডিকেট করে। আবার দুই সংখ্যা, পাঁচ সংখ্যা এবং আট সংখ্যা আর্থ এলিমেন্টকে ডিনোট করছে। তো এই সংখ্যাগুলি কিন্তু এক একটি তত্ত্ব বহন করছে। থ্রি আর ফোর হ্যাঁ আমাদের উড এলিমেন্টকে বহন করছে। ফাইভ বলে দিয়েছি আর্থ এলিমেন্ট, সিক্স সেভেন হচ্ছে মেটাল এলিমেন্টকে বহন করে।
এই এইট পৃথ্বীতত্ত্বকে বহন করে, আর নাইন হচ্ছে ফায়ারি এলিমেন্ট, মানে ফায়ার এলিমেন্টকে বহন করছে। তো এই সংখ্যাগুলি যাদের জন্ম ছকে মিসিং আছে, তো সেই এলিমেন্টটার ঘাটতি থেকে যাবে। যদি অতিমাত্রায় থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্যালেন্স বিগড়ে যাবে। যদি তোমাদের ডেট অফ বার্থে এক বারবার রিপিট, এক সংখ্যা হচ্ছে রবির সংখ্যা সান, যে কিনা আমাদের নেম ফেম যশ খ্যাতি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আমাদের শরীরে যে আমাদের হেলথ, তা কিন্তু এই এক সংখ্যাকে দেখ, এক সংখ্যা দিয়ে থাকে, দেখে। মঙ্গলের সংখ্যার সাথে এক সংখ্যার আমাদের শরীরের নাইনটি পারসেন্ট জল। তো ওয়াটার এলিমেন্ট কোথাও বিগড়ে গেলে, মানে ডিস্টার্ব হলে আমাদের শরীরে নানান ধরনের কফজনিত সমস্যা, যেমন ওয়াটার এলিমেন্ট যে সমস্ত ইন্ডিকেট করছে সর্দি কাশি, সাথে আমাদের কিছু জলীয় তত্ত্বের অনেক সময় এক্সট্রা এক হয়ে গেলে আমাদের শরীরে জলীয় তত্ত্বের ব্যালেন্স হারিয়ে যায়, তেমনি কম থাকলে একদম মিসিং থাকলে সেক্ষেত্রেও কিন্তু এক সংখ্যা মিসিং থাকলে আমরা কিন্তু প্রবলেম দেখতে পাই। তো সেই ব্যক্তি যাদের ব্যালেন্স নেই তাদের মধ্যে নেম ফেম আসতে চায় না, কোনো সরকারি সুযোগ সুবিধা তারা পায় না, এবং তাদের মানসিক ইমব্যালেন্স মানে মনস্থিতি তাদের কোথাও ইমব্যালেন্সও থাকে, তারা সবসময় একটা মানে হীনমান্যতায় ভোগে, এরকম ধরনেরও দেখা যায়। তো এক সংখ্যা যদি অধিক মাত্রায় থাকে, অগ্নি সংখ্যা মানে অগ্নিতত্ত্বের সংখ্যা নয়ের থেকে, তাহলে কিন্তু ওয়াটার এলিমেন্ট বেশি হয়ে থাকার জন্য আমাদের অগ্নিতত্ত্বের মানে কে পুরো ড্যামেজ করে দেবে। কারণ অতিমাত্রায় সমুদ্রের কাছে অল্প যদি আমরা আগুন জ্বালাই তার কি হবে, সে তো নিভেই যাবে না। তো সেরকমভাবেই যদি এক সংখ্যা অতিমাত্রায় থাকে, নাইন সংখ্যা যদি মিসিং থাকে, তাহলে কিন্তু ওয়াটার এলিমেন্ট বেশি হওয়ার জন্য আমাদের ডিস্টারবেন্স দেখা যাবে, রিলেশনশিপেও ডিস্টারবেন্স দেখা যাবে। এরপরে আমি আসছি দুই সংখ্যা। দুই সংখ্যা যাদের ভাগ্যাঙ্ক মানে ডেট অফ বার্থে যাদের দুই এগারো তারিখে জন্ম, কুড়ি তারিখে জন্ম, ঠিক আছে, তাদের কিন্তু দুই সংখ্যা তারা কিন্তু নিয়ে জন্মেছে। আচ্ছা, তোমরা আমার লাইভ দেখে প্লিজ কমেন্ট করো যে আমার লাইভ তোমাদের মানে আমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। দুই সংখ্যা আমাদের চন্দ্রের সংখ্যা, আমাদের মাইন্ড পাওয়ারকে দেখায়। যাদের দুই সংখ্যায় জন্ম বা এগারো তারিখ জন্ম বা কুড়ি তারিখ জন্ম, উনতিরিশ তারিখে জন্ম, না উনতিরিশ তারিখে নয়, যাই কুড়ি তারিখে জন্ম, তারা কিন্তু এই দুই সংখ্যার মানে তাদের মধ্যে ইনটিউশন পাওয়ার থাকবে, তাদের ভেতরে খুব ক্রিয়েটিভিটি থাকবে এবং তারা খুব কেয়ারিং নেচারের হবে। তারা ক্রিয়েটিভ হওয়ার জন্য তাদের মধ্যে শিল্পী সত্তার সাথে সাথে তারা খুব আর্ট মানে কলাকে তারা ভালোবাসবে, তারা খুব সংসারী মানে তাদের খুব মানে ফ্যামিলি রিলেশনশিপের প্রতি তারা কিন্তু খুবই যত্নবান হবে। দুই সংখ্যা চন্দ্রের সংখ্যা হওয়ার জন্য ইমোশনালভাবে তারা কিন্তু অনেক সময় যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে কিন্তু ইমোশনালভাবে তারা ভেঙে পড়ে অনেক ক্ষেত্রে এবং কিছু মাইন্ডের প্রবলেম, সাইকিয়াট্রিস্ট প্রবলেম, সাইকিয়াট্রিক প্রবলেমও তাদের মধ্যে তৈরি হতে পারে যদি ইমব্যালেন্স হয়ে যায়, এক্সট্রা টু এসে যায় কারো ডেট অফ বার্থে, দুইয়ের বেশি তিন চার এরকমভাবে বাড়তে থাকে, তাহলে কিন্তু তাদের মধ্যে একটা মানসিক বিকৃতি দেখা যেতে পারে এবং জলতত্ত্ব এই যে তাদের পৃথ্বীতত্ত্বের ব্যালেন্স হারানোর জন্য তারা কিন্তু অনেক সময় সহিষ্ণু কষ্ট সহিষ্ণু না হয়ে উল্টো তারা অ্যাঙ্গার করে ফেলে, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটি সংখ্যা এক একটি তত্ত্বকে ডিনোট করে। এরপরে আস দুই সংখ্যার এনিমি সংখ্যা হচ্ছে চার, আট, নয়, ছয়, এরা কিন্তু দুইয়ের একদম এনিমি। এরপরে আমি আসছি তিন সংখ্যায়। তিন সংখ্যা যদি কারো মূলাঙ্ক হয়, মানে মাসের বারো তারিখে যদি জন্ম হয়, তিন তারিখে যদি জন্ম হয়, একুশ তারিখে যদি জন্ম হয়, তিরিশ তারিখে যদি জন্ম হয়, তাহলে কিন্তু তাদের মূলাঙ্ক হচ্ছে তিন। এবং যদি আমরা দেখি টোটাল নাম্বারকে যোগ করে তিন আসে, সেক্ষেত্রেও কিন্তু তাদের মধ্যে গুরু বৃহস্পতির প্রভাব থাকবে। তিন গুরু বৃহস্পতির সংখ্যা, সে কিন্তু সেই তিন সংখ্যার জাতক কিন্তু খুবই নলেজেবল হয় এবং তারা খুবই ধার্মিক প্রবৃত্তির হয়, ছল চাতুরি তারা একদম পছন্দ করে না, তাদের মধ্যে একটা গুরু গম্ভীর ভাব, তারা কিন্তু খুবই সকলের সাথে সুন্দরভাবে মিশতে পছন্দ করে। এই তিন সংখ্যার জাতক মানে তিনের যদি ব্যালেন্স থাকে, সে কিন্তু গভর্নমেন্ট জবের জন্য তারা কিন্তু একদম পারফেক্ট। তারা কিন্তু যে কোনো বড় কম্পিটিটিভ পরীক্ষা, হুম যেমন যে কোনো, এছাড়াও তোমাদের জাজ মানে ল নিয়ে যারা পড়তে চাইছো তারাও কিন্তু তিন সংখ্যা যদি হও বা কনসালটেশন করতে চাইছো তারা কিন্তু খুবই ভালো করতে পারো। তিন সংখ্যা যদি ইমব্যালেন্স থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির মধ্যে গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে না এবং তারা কোনো বড় সাফল্য পেতে, ধন সঞ্চয় করতে, বিশেষ করে সন্তান সন্ততির ক্ষেত্রেও তাদের কিন্তু সমস্যা দেখা যায়। এবং এই তিন সংখ্যা উড এলিমেন্টকে রিপ্রেজেন্ট করে, সেই জন্য তাদের মধ্যে শরীরে কিছু ইমব্যালেন্স, যেমন ধরো কিছু লংস মানে লং টার্মে চলবে এরকম কিছু রোগ, যেমন সুগার বা মোটাপা বা ফ্যাটি লিভার, এই ধরনের সমস্যা তাদের মধ্যে দেখা যায়। তো তিন সংখ্যার ইমব্যালেন্স হলে এরকম সমস্যা হয়। যদি তোমাদের মধ্যে এ ধরনের কোনো সমস্যা থাকে, তোমরা অবশ্যই সংখ্যাতত্ত্ব অনুযায়ী তোমাদের তা ব্যালেন্স করে নিও। আমরা আমাদের নামের সংখ্যা, নামের চেঞ্জ বদল করে, আমরা মোবাইল নাম্বার বদল করে এবং এর সাথে আমরা কিন্তু কিছু রেমেডি, সহজ রেমেডি ধারণ করে, কিছু দান করে আমরা কিন্তু এই ব্যালেন্স করতে পারি। তিনের যাদের এক্সট্রা রয়েছে তাদের কিন্তু অবশ্যই গুরুজনদের শ্রদ্ধা ভক্তি করতে হবে এবং কিছু গুরুবারে কিছু দান যেগুলো খুবই মানে মূল্যবানভাবে মানে যেমন মানে সেরকমই মূল্যবান নয়, কিন্তু খুবই মন দিয়ে করতে হবে, তাহলেই কিন্তু রেমেডি পাওয়া মানে সফল হয়। তো যাই হোক, আমি আজকে এই যে বলছি তোমাদের এই সংখ্যাতত্ত্ব সম্বন্ধে, তোমরা কিন্তু এটা দেখে প্লিজ জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আজকে এইটুকুই।